অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে গত কয়েকদিন ধরে চাচা হেনা কোথায় সংলাপ ব্যাপক ভাইরাল। 1996 সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার এই সংলাপ নিয়ে এখন সব মাধ্যমে নানা চর্চা হচ্ছে। চিত্রনায়ক বাপ্পারাজ অভিনীত সিনেমাটির এই সংলাপ ছাড়াও অন্যান্য কিছু সংলাপ প্রায়ই ভাইরাল হয়, যার অধিকাংশ সংলাপই এই নায়কের বলা। এর অন্যতম কারণ বলে মনে করা হয় বিরহ প্রধান গল্পের নায়ক বাপ্পারাজ। সর্বাধিক ব্যর্থ প্রেমের সিনেমার নায়ক হিসাবেই বরাবর ভাইরাল হয়ে থাকেন তিনি। পর্দায় একজন শিল্পীর চরিত্র দর্শক মনে রেখেছে বলে বিষয়টি ইতিবাচকভাবেই নেন এই অভিনেতা। তবে এবার সেই ব্যর্থ প্রেমের নায়কের ভাবমূর্তি থেকে বেরিয়ে আসছেন বাপ্পারাজ। এবার অনেকটা বড় চমক নিয়ে ফিরতে যাচ্ছেন এই নায়ক। দেখা যাবে অস্ত্র হাতে। যদিও দীর্ঘদিন ধরেই পর্দায় অনিয়মিত তিনি, মাঝে মধ্যেই অবশ্য অভিনয়ের প্রস্তাব পান, কিন্তু সেসবের গল্প পছন্দ না হয় কাজ করা হয় না তার। তবে এবার ভিন্ন চরিত্রে ওয়েব সিরিজে ফিরতে যাচ্ছেন তিনি। এরই মধ্যে সিরিজের এক ঝলক প্রকাশ করে চমক দিয়েছেন ভক্ত শুভাকাঙ্ক্ষী ও দর্শকদের। রোববার বেলা 10:45টার দিকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে ওয়েব সিরিজটির পোস্ট করা ভিডিওতে দেখা যায় একটি দরজা খুলছে আর ভিতর থেকে ভেসে আসছে প্রেমের সমাধি শিরোনামের পুরনো গানটি। টেপ রেকর্ডে বাজা গানটির পাশে রাখা চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, একটি পিস্তলও দেখা যায়। এ সময় তার পরিচয়ও জানা যায়, তিনি সায়েম জদ্দার পুলিশ কর্মকর্তা। টেবিলে উল্টো হয়ে বসে সামনের বোর্ডে একটি লেজার লাইট ধরে বসে আছেন সায়েম জর্দার। বোর্ডে পত্রিকার একাধিক খবরের অংশ সাঁটানো। এরপর কথা বলেন তিনি, বলেন, এই হাফিজ বন্ধ করো, অনেক তো হলো বিরহ, এবার একটু অ্যাকশন হয়ে যাক। এরপরে সামনে আসেন সায়েম জব্বার চরিত্রে থাকা চিত্রনায়ক বাপ্পারাজ। সিরিজটির নাম রক্তঋণ। ক্যারেক্টার টিজার্স এর সংলাপ থেকে বোঝা যায় এটি কোনো ক্রাইম থ্রিলার ধাঁচের গল্প। এতে একের পর এক ঘটনাক্রমে চিকিৎসকরা খুন হয়, কিন্তু কেন এত খুন হয়, এর পেছনের রহস্য কী, সবই খুঁজে বের করবে পুলিশ কর্মকর্তা সাইম জব্বার অর্থাৎ বাপ্পারাজ, যা তার কণ্ঠে স্পষ্ট। তিনি বলেন, শোনো হাফিজ, সব ক্রাইমের একটি হোল থাকে, আমাদের কাজ হচ্ছে সেই অপরাধের ফুটোটা বের করা। সবাই পায় না, সবাইকে দিয়ে সব কাজও হয় না হাফিজ।
সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা। সবাই পায় না, <laughs> সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ।